হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ARISHAN LIFE STYLE। তো প্রতিদিনের মতো আরও একটি ছোট্ট ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো এই তো এটা হচ্ছে জোহরের আগে দিয়ে আজকে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেই জন্য আগেই আমি মুরগির মাংসটা রান্না করে রেখে যাচ্ছি। তো আমি গিয়েছিলাম, আমার ফুপা হচ্ছে অসুস্থ, তো ওনাকে দেখতে গিয়েছিলাম। তো এর জন্য ভাবলাম যে আগে রান্নাটা করে যাই। তো এই তো আমি মুরগির মাংসটা আজকে মেখে জেখে বসিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা আমি প্রথমে সব কিছু উপকরণ দিয়ে একসাথে সুন্দর করে মেখে নিয়েছি। তো এখন এই তো মুরগির মাংসটা আমি সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে কষিয়ে নিয়েছি। তো সুন্দর করে ভাজা ভাজা হয়ে কষে যাওয়ার পর আমি এখন মুরগির মাংসতে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো এরপর এই তো আমার ফুপাকে দেখতে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি ডাইরেক্ট আমার বাবার বাসায় চলে গিয়েছিলাম। তো আমার মেয়ের ক্ষুধা লেগেছিল, তো সে আমাকে বলছিল খাইয়ে দেওয়ার জন্য। তো আমার খুব টায়ার্ড লাগছিল। তো দেখেন তার ভাইয়া মানে আমার ছেলে তার বোনকে খাইয়ে দিচ্ছে। তো ভাই বোনের কত মোহাব্বত, তাই না? তো এই তো এখানে আবার আমার মেজ বোন রান্না বান্না করছিল। তো সে আজকে রান্না করেছে হচ্ছে তিতা করলা ভাজি, আর চুলাতে ডাল রান্না করছিল। আর এখান এদিক দিয়ে আমার মা হচ্ছে হাঁস রান্না করবে, সেজন্য হাঁসটা সুন্দর করে কেটে নিচ্ছিল। আর রোমিও হচ্ছে আমার মায়ের পাশে বসে বসে এই হাঁস কাটা দেখছিল। আর সে একটু পরে পরে কি করছিল, হাত দিয়ে এই হাঁসটাকে ধরতে যাচ্ছিল। তো আমি যখন দেখে যে আমি ক্যামেরা ধরেছি, তো সে আবার তখন হাতটা সরিয়ে নেয়। তো সেটা আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তো তারই সব কাণ্ড কারবার দেখলে খুবই হাসি ওঠে। তো এই তো আমার মার হাঁসটা কেটে নেওয়া শেষ, এখন রান্না বান্নাটাও বসিয়ে দিয়েছে। এই তো হাঁস রান্নাটাও বসিয়ে দিয়েছে। তো এরপর আমি চলে এসেছি আমার বাসায় আসরের পরে। তো গতকালকের কপি তরকারি রয়ে গিয়েছে, তো সেটা আবার একটু গরম করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড আজকে বাসায় আসার সময় তরমুজ নিয়ে এসেছে একটা, আর হচ্ছে দুধ নিয়ে এসেছে। তো তরমুজটা কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো তরমুজটা কিন্তু দেখতে সাদা, ভেতরে কিন্তু খেতে খুবই মিষ্টি ছিল।
তো এই তো এখন আমি ভাতটাও রান্না করে নিয়েছি। তো আজকে শুধু রান্না করেছি ভাত আর হচ্ছে মুরগির মাংস, আর আছে গতকালকের ফুলকপির তরকারি, ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি। তো এই তো রান্না বান্না কমপ্লিট। তো ইফতারের সময় হয়ে গেছে। তো আজকের ব্লগটি আমি এই পর্যায়ে শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।